পরপর দুই শুক্রবার মুই কোনো সিন্নি পাওনি বা কোনো মিলাদও পাওনি। তিন শুক্রবারের বেলা যাই দেখো জুম্মাত এমন একটা দাওয়াত দিল, সেও আবার কালাই ঘাটি ভাত, পেট ভরা যাচাই। ক্যারে, দুই শুক্রবার মিস করার পর তিন শুক্রবারের বেলাত এত ভালো খাওয়া দাওয়া কিসক? ক্যারে? এই জন্যে আল্লাহ কইছে, ধৈর্যশীলকে পছন্দ করে আল্লাহ নিজেই। তাহলে এই দুই শুক্রবার মুই ধৈর্য ধরে জুম্মাত গেছু, তাই তিন শুক্রবারের বেলাত আজকা দেখো ফুল পেট খাওয়া দাওয়া, মানে সবুরে লেওয়া ফলে। আর এই কথাটা কয়ে গেছে গুণীজনেরা, আর সেই কথাটা আজকা মোর ফলে গেল। তিনবার বেলাত মুই পানু আজকা। জুম্মার যত লোক আসলো, মুচ্ছলো চলে আসে খাবা, মুচ্ছগুলাক দাওয়াত দিছে। সেই কি স্বাদ, এত স্বাদ কা, বালতির ভিতর ঘাটি দেখে তো মোর জিবাত পানি চলে আসলো। সেই কি ঘাটি জানেন? কালী ঘাটি। এলাকার মানুষ এত খাওয়া খালো, কেউ কখনো কলো না যে মুই আর খামু না। দিতেই আছে, খাতেই আছে। ক্যারে? এত খাবে ক্যারে? বড় একটা বাগান আছে, বুঝছেন? বাগানের মধ্যে ছিয়াত খাওয়া দাওয়া দিছে, মানুষ আরামে বসে থাকে, খাসে। কেউ আনা হইচই করলো না, কেউ আনা গ্যাঞ্জামও করলো না, ইচ্ছা মতো দিতেই আছে, খাতেই আছে।